দেখো নানান ধরনের জিনিসপত্র এসেছে, সবটা দেখাবো তোমাদেরকে। মেলা মানেই কিন্তু বন্ধুরা ঠেলা খাওয়া। কত করে? আরে সাবাস, সেরা মেলা, সেরা, দারুণ। তো বন্ধুরা তোমরা দেখতেই পারছো সরাসরি এই মুহূর্তে আমি এসে উপস্থিত হয়েছি আমাদের সকলের প্রিয় শহর, যে শহর রয়েছে বারাসাত উৎসব, সেই বারাসাত উৎসবের একদম সামনে। তো এখানে আমরা কিভাবে এসে পৌঁছবো? তো এইদিকে রয়েছে বারাসাত উৎসবে আসার জন্য যে মূল কেন্দ্রবিন্দু, তা হচ্ছে চাপাডালি মোড়। তো চাপাডালি মোড়ে কিভাবে আসবো? চাপাডালি মোড়ে আসার জন্য বারাসাত স্টেশন থেকে নিচে নেমে ওখান থেকে দশ টাকা ভাড়া বাবদ অথবা হেঁটে আট থেকে দশ মিনিটের হাঁটা পথে তোমরা কিন্তু চলে আসতে পারবে চাপাডালি মোড়। তারপর ওখান থেকে তিন চার মিনিটের হাঁটা পথে অথবা টোটো অথবা ভ্যানে করে দশ টাকা ভাড়া বাবদ শতদলের দিকে, পূর্ব বারাসাতের দিকে যেতে তোমরা কিন্তু শতদল ময়দানে, যেখানে শতদলের পুজোটা হয়ে থাকে, কালী পুজো হয়ে থাকে, ঠিক সেইখানে প্রতি বছরের ন্যায় এবছরে কিন্তু অনুষ্ঠিত হচ্ছে, দেখতেই পারছো বারাসাত উৎসব, আমাদের সকলের প্রিয় বারাসাত উৎসব। চলো আস্তে আস্তে দেখাবো এবং এখানে কি কি পাওয়া যাচ্ছে সবটা খুঁটিনাটি তথ্য তোমাদেরকে জানাবো। চলো তাহলে ভেতরের দিকে যাওয়া যাক। তো আমি দাঁড়িয়েছিলাম ওই পারে, রাস্তার ওই পারে। তো ওখানে কিন্তু গ্যারেজ রয়েছে, যারা দু চাকা নিয়ে আসতে চাইছে ওখানে রাখতে পারো। এছাড়াও এই মেলার দুপাশে যে জায়গা রয়েছে এখানেও অনেকে রাখছে, মানে ঠিক এই জায়গা জুড়ে রাখছে। আর এই রয়েছে মূল গেট, মূল গেটের দুপাশ জুড়ে কিন্তু প্রচুর খাবারের দোকান এবং খেলনার দোকান এগুলো বসেছে। তো এগুলো তোমাদেরকে ঘুরে দেখাবো। আগে আমরা ভেতরটা ঘুরে দেখে আসি যে ভেতরে কি কি আছে। মূল যে প্রবেশ পথ, সেই প্রবেশ পথ দিয়ে ভেতরে ঢোকা মাত্রই আমরা দেখতে পাচ্ছি লোকে লোকাকার, কত কত দর্শনার্থীরা এসেছে। আমাদের সকলের প্রিয় শহর বারাসাত উৎসব কিন্তু খুবই নামকরা। আর এখানে কিন্তু সেই ফেমাস বাদামের দোকান রয়েছে, দূর দূরান্ত থেকে এসেছেন দোকান দেওয়ার জন্য। আর এই পাশে একদম ঢোকার পরেই ডান হাতে কিন্তু তোমাদের চোখে পড়বে খাজা গজা বাদামের দোকান, দেখাতে পারছি। আর জিলিপিও কিন্তু তৈরি হচ্ছে। দেখো এখনো কত দর্শনার্থী মেলায় প্রবেশ করছে। আর ডান হাতে রয়েছে মোদক সুইটস এবং তার ঠিক পাশেই রয়েছে রাজস্থানের বাদাম, দেখো এসেছে। আর এখানে রয়েছে মেদিনীপুর শিল্প মন্দির, এখানে দেখো বিভিন্ন রকম আইটেম এসেছে মেলায়। এখানে রয়েছে মোদক স্পেশাল ঘুগনি, দেখো নানান ধরনের জিনিসপত্র এসেছে, সবটা দেখাবো তোমাদেরকে। চলো আস্তে আস্তে আমরা এই দিক থেকে ঘোরা শুরু করি। না না এই দিক থেকে ঘুরবো না, আমরা এই দিক দিয়ে ঘোরা শুরু করি। চলো যাই, আস্তে আস্তে গুটি গুটি পায়ে এগিয়ে যাই। এই জনসমাগমের মধ্য দিয়ে আমরা সকলের গায়ে ঠেলা গুঁতো খেতে খেতে কিন্তু এগিয়ে যাব।
এগিয়ে আস্তে আস্তে দেখতে পারলাম এই সেই স্টল, বন্দুক দিয়ে বেলুন ফাটালে কিন্তু পাওয়া যাচ্ছে প্রাইজ। আর এখানে বাচ্চাদের বিভিন্ন রকম রাইড রয়েছে। এখানে দেখো মিকি মাউস রয়েছে, দেখো এই একটা রাইড, এবং এখানে welcome বলে একটা গদি যেটার উপরে বাচ্চারা লাফালাফি করে। আর এখানে মহিলাদের আইটেম এখান থেকে শুরু হচ্ছে।
বর্তমান দুর্মূল্যের বাজারে বর্তমান দুর্মূল্যের বাজারে খুবই সস্তায় দ্রব্য সামগ্রী নিয়ে এসেছে আপনাদের এই ঐতিহ্যমণ্ডিত মেলায়। আপনি চল্লিশ টাকা।
তো এটা হচ্ছে মা সারদা ভ্যারাইটিস স্টোর্স।
আসুন আমাদের দোকানে মা সারদা ভ্যারাইটিস ইমিটেশন সেন্টারে আপনার প্রয়োজনীয় সাজার ইমিটেশন সামগ্রী টুকিটাকি যা দরকার কিনে নিন, একেবারে হাতে ধরে জিনিস যাচাই করে নিয়ে যান।
এখানে হরেক মাল অর্থাৎ জুয়েলারি আইটেম এখানে পাওয়া যাচ্ছে। তিরিশ টাকা চল্লিশ টাকা থেকে শুরু, দেখতেই পারছো ভর্তি ভর্তি চারিদিকে। দেখো দারুণ দারুণ। এই স্টলটা কিন্তু একদম আকর্ষণীয় মহিলাদের জন্য।
হরেক মাল তিরিশ টাকা ও চল্লিশ টাকা। দোকানে নিয়ে যান নূপুর, অক্সরেসের কানে চেন লকেট, মঙ্গলসূত্র মালা নেবেন তিরিশ টাকা ও চল্লিশ টাকা।
ঠিক পাশেই রয়েছে সংসারের আসবাবপত্র, দেখাতে পারছি করে জিনিস, কাপ করে কাপ এবং কাচের আইটেম এখানে পাওয়া যাচ্ছে।
পাতার হার সিটি গোল্ডের কানে বিভিন্ন ধরনের সাজের
এই যে দেখো বিভিন্ন রকম আইটেম কিন্তু এখানে রয়েছে, খুবই উপকারী জিনিস, সংসারে দৈনন্দিন জীবনে খুবই প্রয়োজন এই স্টল।
চল্লিশ টাকা।
আর এদিকে কি রয়েছে চলো আস্তে আস্তে গুটি গুটি পায়ে সামনের দিকে ঠেলাগুতো খেতে খেতে এগিয়ে যাব। দেখো এখানে রয়েছে হরেক মাল মাত্র দশ টাকা থেকে স্টার্টিং, দশ টাকা পনেরো টাকা, এরকম দোকান কিন্তু মেলাতে ভর্তি থাকে আর কি। দেখো এখানে তো অনেক ভিড়। আর এখানে আরও একটি স্টল রয়েছে কানের দুলের জন্য বিখ্যাত আর কি, ফেমাস। দেখো এই স্টলটা, কত কত কানের দুল এখানে পাওয়া যাচ্ছে।
কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার, দেখুন দেখলেই যে নিতে হবে এমন।
এছাড়া এই স্টলে রয়েছে নানান রকমের চুড়ি, দেখাতে পারছি। প্রতি বছর যেখানে যে দোকান বসে সেখানে সেই দোকানই বসেছে, মানে এদের বুকিং করা থাকে আর কি আগে থেকেই প্রতি বছর। দেখাতে পারছি এখানে চশমার দোকান বসে প্রতি বছর, এখানে কিন্তু চশমার দোকান বসেছে প্রতি বছর। হ্যাঁ দেখো বারাসাত উৎসবে মেলায় এদিক থেকে ঘুরে এসে এই দিকে আরও একটা রো রয়েছে, যেখানে কিন্তু হরেক মাল থেকে শুরু করে মহিলাদের জুয়েলারি আইটেম ভর্তি। তো যাই হোক আমরা এই দিকটাতে যাব এবং তারপরে এই দিক থেকে ডান দিকে ঘুরে গেলেই কিন্তু সাংস্কৃতিক মঞ্চ রয়েছে এবং সেখানে কি হচ্ছে তোমাদেরকে দেখাবো।
এগুলো কত করে?
মেলা মানেই কিন্তু বন্ধুরা ঠেলা খাওয়া। তো প্রথম দিনই আমাদের স্বপ্নের শহর বারাসাত উৎসবে দেখতে পাচ্ছ কত কত দর্শনার্থী হয়েছে। আর মেলা মানেই ঠেলা খেতে হবে, সে কারণে কিন্তু ঠেলা খেতে খেতে আস্তে আস্তে আমরা সাংস্কৃতিক মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছি। চলো যাওয়া যাক।
পাবেন টেলিকম চিরুনি মাত্র দশ টাকা। রোল চিরুনি কিনতে চান,
দেখো এখানে মাইকিং চলছে, দশ টাকা থেকে শুরু।
রোল চিরুনি যদি চান তবে পেয়ে যাবেন
দেখো প্রচুর আইটেম রয়েছে, প্রচুর আইটেম। আর এটার ঠিক ব্যাক সাইডেই কিন্তু রয়েছে খাবার দাবারের আইটেমগুলো। চলো কি কি খাবার পাওয়া যাচ্ছে সংক্ষিপ্ত আকারে একবার দেখিয়ে নিয়ে আসি। এখানে রয়েছে মোদক, কাবলি ছোলার ঘুগনি চাট, দেখাতে পারছি এখানে ঘুগনি পাওয়া যাচ্ছে দেখো। আর চলো এই রো দিয়ে সামনের দিকে এগিয়ে যাই। দেখো এখানে রয়েছে গৌতম কাবাব, প্রতি বছরই কিন্তু এই জায়গাটায় এই কাবাবের দোকান বসে। এই যে গৌতম কাবাব এখানে পাওয়া যাচ্ছে, এই সকল কাবাব তোমরা এখানে পেয়ে যাবে দেখো। আর এখানেও কিন্তু সেই সকল আইটেম রয়েছে। এখানে দেখো ফুচকা, ফুচকা রয়েছে, আর এই পাশে ঘুগনি টুগনি রয়েছে, এদিকে পাপড়ি চাট রয়েছে। মানে প্রচুর আইটেম কিন্তু তোমরা এই সকল জায়গাতে পেয়েই যাচ্ছ, আর প্রচুর ভিড়। আর এই হচ্ছে অনলি চিকেন, দেখো অনলি চিকেন, এখানে চিকেন আইটেম। এই এই স্টলটা মানে খুবই কম দামে খাবার দাবার পাওয়া যায়। তো দেখা যাক কি কি পাওয়া যাচ্ছে এখানে আপাতত। আর পরবর্তী যে সেকশন রয়েছে দেখো এখানে লেখা রয়েছে বারাসাত উৎসব। আর এটার ভেতর দিয়ে ভেতরে ঢুকলেই কিন্তু আমরা দেখতে পারবো সাংস্কৃতিক মঞ্চ এবং এছাড়াও পিঠেপুলি থেকে শুরু করে বিভিন্ন রকম স্টল রয়েছে, সেগুলো এক এক করে তোমাদেরকে দেখাবো। চলো আস্তে আস্তে ভেতরের দিকে আমরা এগিয়ে যাই। বাহ, এই তো আমরা দেখতে পাচ্ছি প্রচুর প্রচুর দর্শনার্থীরা কিন্তু ভিড় জমিয়েছেন। আর উপরটা প্রতি বছর আমি জানি এরকমটাই হবে, তো এরকমভাবেই কিন্তু সাজানো হয়ে থাকে। এবছরও কিন্তু তার অন্যতা হয়নি, দেখাতে পারছি খুব সুন্দর করে কিন্তু সাজিয়েছেন। আর এখানে দেখো কত কত দর্শনার্থীরা এসেছেন।
অনেক শিল্পীদের।
এইখান থেকে ভেতরে প্রবেশ করার পর দেখো এখানে লেখা রয়েছে বারাসাত উৎসব।
এরপরে পুষ্পশ্রী ড্যান্স সেন্টার এবং তারপরে ছোটদের জন্য বড়দিন পালক কেক উৎসব, তারপরে নৃত্যা পরিবেশনা সমবেত নৃত্য।
আর যেমনটা বললাম আর কি প্রচুর স্টল রয়েছে। তো এটা হচ্ছে বারাসাত উৎসবের যে সকল সদস্য এবং সদস্যরা রয়েছেন, তো সেই সদস্যদের বসার জন্য এটা কার্যালয় তৈরি করা হয়েছে।
এই মুহূর্তে আমন্ত্রণ জানাচ্ছি ছন্দবিধি। মঞ্চে আমন্ত্রণ জানাই ছন্দবিধি।
আর এখানে দেখো বিভিন্ন রকম ড্রেসের যে স্টলটা রয়েছে এবং বিভিন্ন রকম আসবাবপত্রের স্টল এখানে রয়েছে। এখানে দেখো শিলা ব্যাগ সেন্টার, অ্যাবাকাস, বিভিন্ন রকম কিন্তু স্টল তোমরা পেয়ে যাবে।
ছন্দবিধি আমন্ত্রণ জানাচ্ছি ছন্দবিধি।
আর আজ যেহেতু শুভ বড়দিন উৎসব, যিশু, যে যিশুকে কেন্দ্র করে সেই যিশুর উদ্দেশ্যে একটা স্টল এখানে তৈরি করা হয়েছে।
আবারও জানাই আঠাশে ডিসেম্বর সকাল নটা তিরিশ মিনিটে বসে আঁকুন প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। এই প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য আপনারা উৎসব কার্যালয়ে যোগাযোগ করুন, ফর্ম সংগ্রহ করুন।
এবং এই দিকে কি আছে চলো আস্তে আস্তে এগিয়ে যাই।
পরবর্তী আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এবারের পরিবেশনায় ছন্দবিধি। আজকের আকর্ষণ আন্তর্জাতিক শিল্পী স্যাক্সোফোন বাজিয়ে শোনাবেন গোপাল দাস।
এইটা হচ্ছে বন্ধুরা বাহির পথ, আর তার ঠিক সামনে এখানে রিসেপশন তৈরি করা হয়েছে।
আপনাদের জানিয়ে রাখি, এরপরে ছোটদের জন্য বড়দিন পালক কেক উৎসব, পুষ্পশ্রী ডান্স সেন্টার প্রস্তুত থাকবেন এবং সমবেত নৃত্য নৃত্যা গোবরদা স্যাক্সোফোন বাজিয়ে শোনাবেন আন্তর্জাতিক শিল্পী গোপাল দাস।
আর রিসেপশনের ঠিক সামনেই এখানে ফটো সেশন হচ্ছে, সকল দর্শনার্থীরা এখানে ফটো তুলছেন। তো এখানে কি কি আছে একটু ক্লোজ থেকে আমি তোমাদেরকে দেখাবো। দেখো এখানে খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে এবং এখানে কিন্তু ফটো সেশন চলছে, দেখাতে পারছি।
শুরু হচ্ছে ছন্দবীথির পরিবেশনায় কবিতা।
চলো আস্তে আস্তে একটু সামনের দিকে এই পাশটাতে এগিয়ে যাই, গিয়ে তোমাদেরকে দেখাই। এখানে আর কি সেই আগেকার দিনে যে ধরনের ফোনগুলো থাকতো সেই ফোনগুলো কিন্তু এখানে রেখে ফটো তোলা হচ্ছে, দেখাতে পারছি।
জন্মভূমির জন্মভূমি মাটির এই মাটিতে দাঁড়িয়ে কিন্তু আসি।
এতক্ষণ ছিলাম আমি ঠিক ওই পাশে, ওই পাশে বেশ কিছু স্টল রয়েছে, সেগুলো তোমাদেরকে ঘুরে দেখালাম। এবার মঞ্চের ঠিক বাম পাশে চলে এলাম, আর বাম পাশে আরও একটি ইন্টারেস্টিং স্টল, বাঁশের যে নিচের অংশ, সেই নিচের অংশ দিয়ে কিন্তু এখানে তৈরি করা হয়েছে বিভিন্ন রকম ফুলদানি, যেগুলো কিন্তু আমরা হ্যান্ডিক্রাফটস ফেয়ার অর্থাৎ হস্তশিল্প মেলাতে কিন্তু পাই, পেয়ে যাই। তো সেইগুলো কিন্তু এখানেও পাওয়া যাচ্ছে, দেখাতে পারছি। আর এই দিকে বেশ কিছু স্টল রয়েছে, তো খুবই লোকজন এসেছে, ঠিক আছে, সে কারণে তোমাদেরকে দেখাচ্ছি যেভাবে হোক আমি। হচ্ছে মঞ্চ, আর মঞ্চের ঠিক একদম বাম পাশে দেখো এখানে মাটির বোতল পাওয়া যাচ্ছে। গরমকালে কিন্তু ঠান্ডা জল খেতে হলে এই মাটির বোতল খুবই প্রয়োজন। তো এগুলো একশো তিরিশ টাকা করে, দেখতেই পারছো। তো এখানে এই স্টলটা রয়েছে, আর এইদিকে রয়েছে রাধা কৃষ্ণ পিঠা সেন্টার, দেখাতে পারছি। তো পিঠাপুলি যে সেন্টারটা রয়েছে সেখানে কিন্তু অনেক অনেক ভিড় হচ্ছে। দেখো দর্শনার্থীরা আসছেন আর পিঠে খাচ্ছেন। মেলার অন্যতম আকর্ষণীয় কেন্দ্রবিন্দু কিন্তু এটা, একদম মঞ্চের একদম বাম পাশে রাধাকৃষ্ণ পিঠা সেন্টার, প্রমোশন করে দিলাম। হচ্ছে আমাদের সকলের প্রিয় শহরের বারাসাত উৎসব, আর সকলে দেখো এখানে প্রোগ্রাম দেখছেন। চলো কি প্রোগ্রাম হচ্ছে একটু তোমাদেরকে দেখিয়ে দিই।
मलयज शीतलं शस्य श्यामला मातरं वन्दे मातरम्।
এবার আমরা আঠাশতম বর্ষে বারাসাত উৎসব দেখাতে পারছি শতদল ময়দান চাপাডালি, পঁচিশে ডিসেম্বর অর্থাৎ আজকে থেকে পাঁচই জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত বসতে চলেছে। আর প্রতিদিন কিন্তু বিশেষ আকর্ষণীয় উৎসব হিসাবে এই সকল উৎসব কিন্তু হতে চলেছে, তোমরা পজ করে অবশ্যই দেখে নিও। আর সবচেয়ে আকর্ষণ হচ্ছে তেসরা জানুয়ারি দু হাজার বিশিষ্ট সঙ্গীত শিল্পী পৌষালী ব্যানার্জি আসছেন এবং পাঁচই জানুয়ারি সমাপ্তি অনুষ্ঠান ও বিশিষ্ট সঙ্গীত শিল্পী জোজো আসছেন, দেখাতে পারছি। তোমরা কিন্তু অবশ্যই আসো। এরপর দিয়ে বেরোলাম, আর বেরোনো মাত্রই এখানে কিন্তু সর্বশ্রেষ্ঠ উপহার বই গিফট আমাদেরকে করলো এই মেলার কমিটি থেকে, দেখো। আর এখান থেকে বাইরে বেরোলেই কিন্তু এই পাশ দিয়ে বেশ কিছু দোকানপাট রয়েছে, সেগুলো হালকা করে তোমাদেরকে একটু দেখিয়ে দেবো। এই যে এখান থেকে শুরু হচ্ছে স্টলগুলো, এখানে খেলনার স্টল রয়েছে দেখো, আর এখানে ময়ূরের পালক রয়েছে, আর এখানে আরও একটি সুন্দর স্টল দেখো, এখানে শিবলিঙ্গ পাওয়া যাচ্ছে। অনেক অনেক স্টল রয়েছে বাইরের দিকেও দেখো। প্রতি বছরই কিন্তু এই স্টলগুলো আসে, এবছরও এসেছে, খুবই আনন্দের সংবাদ। দেখো এই যে স্টল, আর সামনাসামনি আমরা গেটে চলে আসলাম, একদম এই গেট দিয়ে প্রবেশ করেছিলাম। হ্যাঁ, কত করে? আরে সাবাস!
এই মুহূর্তে গরমের কারণে মুখোমুখি আপনাদের সঙ্গে নিয়ে সকলকে আরো একবার শুভেচ্ছা, ভালোবাসা,
প্রবেশদ্বারের একদম এই পাশ দিয়েও কিন্তু বেশ কিছু দোকানপাট বসেছে, তো সেগুলো দেখাবো। খুবই ব্যস্ততম রাস্তা, সে কারণে একটু নয়েজ হচ্ছে বাইরের দিকে। আর এই যে দেখো এখানে এই সকল দোকানপাট বসেছে, এখানে ভুট্টার দোকান রয়েছে, আর এখানে জিলিপির দোকান। মেলার সেরা আর কি, সেরা মেলা, সেরা, দারুণ। প্রচুর দোকানপাট রয়েছে। ছোট করে এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।